সুরার রোগগুলো কি বললাম? খুশ, পাজরা, চুলকানি, এগুলো হলো সুরা মায়াজমে তৈরি করে। সাইকোসিস মায়াজমে টিউমার, আঁচিল, মেস, লিভারের সমস্যা, তার হার্টের সমস্যা, আপনার কিডনির সমস্যা, এগুলো তৈরি করে। তারপরে আসলো সিফিলিস। সিফিলিস কি? অবৈধ সহবাস। সহজ কথা, ছেলে মেয়ে একত্রে অবৈধভাবে সহবাস করে, হয় প্যান্তার পরা থাক আর প্যান্তার না পরা থাক, প্যান্তার পরা থাকলেও হবে, প্যান্তার না পরা থাকলেও হবে। তাহলে আমাদের নিয়মে রোগ দুই প্রকার। আমাদের নিয়ম বলতে হোমিওপ্যাথিক নিয়ম, রোগ দুই প্রকার, একটা হলো নতুন রোগ আর একটা পুরাতন রোগ। তাহলে রোগ দুই প্রকার, একটা নতুন রোগ আর একটা হলো পুরাতন রোগ। রোগ দুই প্রকার, এটা তো লিখছিলেন নাকি?
স্যার আমরা অনেকে ছিলাম না এই ক্লাসটা।
আচ্ছা, নতুন রোগ আরেকটা হলো পুরাতন রোগ। হোমিওপ্যাথিক নিয়ম এটা কি হলো? রোগ দুই প্রকার, এক নতুন রোগ, দুই পুরাতন রোগ। এটা তো বুঝছেন, একটু বুঝেন। হ্যাঁ, সব সব তো অন্য অন্য পেতির সাথে মিল করে চলা যাবে না, আমাদের যে থিম এটা তো আসতে হবে। তাহলে নতুন রোগ কাকে বলে? যে রোগগুলো, এই যে আপনারা কিছু জিনিস জানেন, মায়াজম। আমাদের রোগ তৈরির উৎস কি? মায়াজম। মায়াজম কাকে বলে? মায়াজম হলো যে শক্তি দ্বারা আমাদের শরীর নষ্ট হয়, যে শক্তির দ্বারা শরীর নষ্ট হয়, যে শক্তির দ্বারা শরীর ভালো হয় এটা হলো জীবনী শক্তি, যে শক্তির দ্বারা শরীর নষ্ট হয় ওটা হলো মায়াজম। মায়াজমের আবার প্রকারভেদ, এটা তো পড়াইছিলাম নাকি? তাহলে যে শক্তি দ্বারা শরীর নষ্ট হয় একে বলে মায়াজম। এই মায়াজম আবার চার প্রকার: সোরা, সিফিলিস, সাইকোসিস, টিউবারকুলোসিস। এর মাঝখানে ধরেন এই যে সাইকোসিস যে একটা কথা, এটা হলো চিন্তা, কুচিন্তা, কুভাবনা। আর সোরা হলো অস্থিরতা, অমান্যতা, আপনি অনেক কিছু মানেন না, ভালো ভালো জিনিস মানেন না। এই অমান্যতার থেকে শুরু হয় আপনার চিন্তা, চিন্তার সাথে যুক্ত হয় কুচিন্তা, কুচিন্তার সাথে কুচিন্তার রাজা, রাজা হয়ে তারপর হয়ে যায় আপনার যৌন, যৌবন যদি আসে তাহলে যৌন কাজ, সিফিলিস। আর আরেকটা অমান্যতা হলো বিড়ি, সিগারেট, হুক্কা, হ্যাঁ, ঘাম, মানে এই খাবারগুলোতে তার ফুসফুস নষ্ট হয়ে যায়, টিউবারকুলোসিস মায়াজম। তাহলে আমাদের রোগ তৈরির উৎস বুঝলেন এক কথা, মানে আমি খুব সংক্ষিপ্ত আকার বোঝাতে চাচ্ছি আপনাদের, এটা বুঝতে হবে, নতুবা ওষুধ তৈরি করে করবেন কি? ওষুধ তো দিবেন শুধু নিপা ভাইরাস রে, নিপা ভাইরাসে খেয়ে খেয়ে যাবো গা। আমাদের নিপা ভাইরাস তো আর মরবে না ওষুধে।
জি।
রোগ তৈরির উৎস আমাদের কি? আমাদের তাহলে ভাইরাস আসলো, আমাদের আসলো কি সুরা। সুরা মায়াজমটা হলো বংশ পরস্পর সবার শরীরে আছে। এটা অপরিষ্কার অপরিচ্ছন্নতার কারণ আর অমান্যতার কারণে এই সুরা মায়াজমটা ভিতরে বাড়ে। এটার বাহ্যিক লক্ষণ হলো খুশ পাজরা চুলকানি, এগুলো সুরা মায়াজমের বাহ্যিক প্রকাশ। আর হয় কিসের জন্য? হয় হলো অপরিষ্কার অপরিচ্ছন্নতা আপনার বংশে আছে এই জন্যে, আর আপনি খুব কথাবার্তা একটু কম মানেন, বুঝেন না, এদের জন্য বেশি হয়। আর তারপর সাইকোসিস মায়াজম কিসের জন্য হয়? এটা হলো আপনার চিন্তা, চিন্তার সাথে কুচিন্তা, কুচিন্তা কুচিন্তা কি যে আমার এখন কি বলবো, এখন তো সবই আমরা যে চিন্তায় অভ্যস্ত হয়েছি সবই কুচিন্তা এখন, বুঝেন নাই? আমরা যে চিন্তায় অভ্যস্ত হয়ে গেছি প্রায়গুলোই। তারপরে চুরি, চুরি করব, ডাকাতি করব, ওই মেয়ের পিছে পিছে যাব, হ্যাঁ ওর ওকে যে মেরে ফেলবো, ওর পকেটে টাকা নিবো, এই যে এই সংক্রান্ত চিন্তা যেগুলো সবই কুচিন্তার অন্তর্ভুক্ত। আর এই কুচিন্তার ফলে যে রোগগুলো হয় এগুলো ধরেন টিউমার, ক্যান্সার, লিভার সিরোসিস, লিভারে প্রভাব পড়ে, কিডনি কিডনি ড্যামেজ, ক্রিয়েটিনিন বৃদ্ধি পেয়েছে, এই রোগগুলো। তাহলে আগে হলো সুরার রোগগুলো কী হলাম, খুশ পাজরা চুলকানি, এগুলো হলো সুরা মায়াজমে তৈরি করে। সাইকোসিস মায়াজমে টিউমার, আঁচিল, ম্যাচ, লিভারের সমস্যা, তার হার্টের সমস্যা, আপনার কিডনির সমস্যা, এগুলো তৈরি করে। তারপরে আসলো সিফিলিস। সিফিলিস কি? অবৈধ সহবাস। সহজ কথা, ছেলে মেয়ে একত্রে অবৈধভাবে সহবাস করে, হয় প্যান্তার পরা থাক আর প্যান্তার না পরা থাক, প্যান্তার পরা থাকলেও হবে, প্যান্তার না পরা থাকলেও হবে, বুঝতে পারছেন সবটা? অবৈধ সহবাস, এটা সিফিলিটিক জার্ম তৈরি করে। তার যৌনাঙ্গে মুখে এগুলো গা তৈরি হয়, এটা সিফিলিটিক মায়াজমের বাহ্যিক লক্ষণ, লক্ষণ রোগ, মুখে গা, স্ত্রী অঙ্গে গা, এটা হলো সিফিলিটিক মায়াজমের এক বহিঃপ্রকাশ। আর টিউবারকুলোসিস মায়াজম যারা হুক্কা খায়, বিড়ি খায়, সিগারেট খায়, বাবা খাইছে, দাদা খাইছে, এদের বংশগতভাবে আসবে। আর আপনি যদি খান এই জন্য আসবে। এর জন্য কী হবে? ফুসফুসে কাশি হবে, রক্ত আসবে, হাঁপানি হবে, অ্যাজমা হবে, ফুসফুস গঠিত ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, এই যে নামগুলো আছে না, এগুলো রোগ। তাহলে রোগের উৎস তো বুঝলেন কোথা থেকে আসলো। তাহলে ভাইরাস আমাদের আক্রমণ করতেছে না, এর ভিতর ভাইরাস নাই। আমাদের রোগের উৎস থেকে ভাইরাস আছে কি? মায়াজম আছে। এই মায়াজম চার প্রকার। এই মায়াজম গঠিত যে রোগগুলো, এই রোগগুলোর বলে পুরাতন রোগ।